ওরে পটাই রে, 3 সপ্তাহ হয়ে গেল, একটাও ভালো ভিখারি পাচ্ছি না। জাপানের পোস্টটা এখনো ফাঁকাই থেকে গেল। জানি না কবে একটা ভালো ভিখারি পাবো। জাপানে পাঠাতে হবে, ওখান থেকে ইনকাম না করলে তো আমার চলছে না রে। মাত্র আর 7 দিন আছে, এই 7 দিনের মধ্যে যে করে হোক একটা ক্যান্ডিডেট আমাকে জোগাড় করতে হবে, না হলে জাপান থেকে মিস্টার গোরচাটে আমার ওই ক্যান্ডিডেট আউট করে দেবে, আর আমার হাত থেকে টোকিওর ভিখারির ওই টেন্ডারটা হাত থেকে বেরিয়ে যাবে রে, অনেক লস হয়ে যাবে রে। কি করি বল এখন? আমি একটা কথা বলবো গুরু। বল রে পটাই, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি সমস্যা থেকে আমাকে মুক্ত কর। বলছিলাম কি গুরু, জাপানে আপনি চলে যান, আমি এদিকটা সামলে নিই। দেখ পটাই, মাথাটা গরম করিস না, আমি হলাম গিয়ে ইন্ডিয়ার নাম করা একজন ভিখারি, ইন্টারন্যাশনাল ভিখারি কাউন্সিলরে G7-এ আমার নাম রয়েছে, আর তুই আমাকে বলছিস জাপানে চলে যেতে। 47 বছর ধরে পরিশ্রম করে তিলে তিলে এই কোম্পানি আমি বড় করেছি, আর এই কোম্পানি ছেড়ে আমাকে বলছিস জাপানে চলে যেতে। আরে গুরু, এত রাগ করছো কেন গুরু? আমার এই ভিখারি কোম্পানি 7টা দেশে পরিচিতি পেয়েছে, এই জাপানটা হলে 8 নম্বর হবে। এত রেগে যাচ্ছ কেন গুরু? আমি মরছি মহাজালায়, আর তুই এখনো দাঁত কেলিয়ে যাচ্ছিস, আমি রাখবো না? গুরু এত রাগ করে না গুরু, আজকে দুজন আসবে, তার মধ্যে একজন বায়োডাটা দিয়েছে, আরেকজন দেয়নি গুরু। দেখো না, আশা করছি ওর মধ্যে একজন আপনার পছন্দ হয়ে যাবে গুরু। কই তো লোক কই? টাইম তো হয়ে গেল, সেই তখন থেকে তো বসে আছি, তাড়াতাড়ি লোক পাঠা। চিন্তা করে না গুরু, ওরা বাইরেই বসে আছে, আমি এখান থেকে ডেকে নিচ্ছি গুরু। ভিখারি, ও ভিখারি, চলে এসো ভিখারি, ইন্টারভিউ এর টাইম হয়ে গেছে ভিখারি। ভেতরে আসবো স্যার? এই যে গুরু চলে এসেছে, যা কোশ্চেন করার করে নিন। আরে পটা, এ তুই কাকে ডেকেছিস? কেন গুরু? আরে একে তো ভিখারি কম, গুন্ডা লাগছে বেশি। আরে এর যা চেহারা দেখছি, এ তো খেতে খেতেই সব ফুরিয়ে যাবে। এ ভিক্ষা করে আমাকে পয়সা দেবে কি? এর খাওয়ার জন্য উল্টে আমাকে পয়সা দিতে হবে। দেখুন, ওইভাবে কথা বলবেন না, আমি কিন্তু বন্দর এরিয়ার বিখ্যাত একজন ভিখারি, গজনী ভিখারি। যে কাউকে বলবেন নাম বলে দেবে, আমাকে সবাই চেনে। দেখছিস তো পটাই, যেই রকম চেহারা, গলার আওয়াজও সেই রকম। আরে মানুষ তো একে দেখেই তো পালিয়ে যাবে, একে ভিক্ষা দেবে কি? ও গজনী ভাই, তুমি যে ভিক্ষা করো তার কোনো এক্সপিরিয়েন্স আছে? এক্সপিরিয়েন্স? আরে কোম্পানিতে ঢুকিয়ে নিন একবার, টাকার ফোয়ারা লাগিয়ে দেবো, যেখানে পাঠাবেন সেখান থেকে টাকা তুলে নিয়ে চলে আসবো, আপনার হাতে দিয়ে দেবো, শুধু আমারটা পেয়ে গেলেই হলো। এই যে গজনী, ধরো আমি তোমাকে জাপানে পাঠালাম, জাপানে টোকিওতে একটা জায়গা করে দিলাম, ওখানে তুমি বসলে, এবার ওখানে কি করে তুমি ভিক্ষা চাইবে আমাকে একটু দেখাও দেখি। ওয়াও, আমি জাপানে যাব, জাপানে গিয়ে ভিক্ষা করব, আমার কতদিনের স্বপ্ন। শুনুন তবে, ওখানে কোনো লোক আসলে বলবো, দাদা আমার টাকা দিন তো, আমি 3 দিন ধরে খাইনি, একটু ভিক্ষা দিন।
তারপর এইভাবে চাইলেও ধরো তোমাকে টাকা দিল না, তখন তুমি কি করবে? আমার কাছে আর একটা স্টাইল আছে, সেটা হলো পকেট থেকে আমি একটা প্রেসক্রিপশন বের করে দেখিয়ে দেবো, আমার কিডনি দুটো খারাপ আছে, আমাকে ভিক্ষা দিন। না না, এইভাবে চাইলে কেউ তোমাকে তো পয়সা দেবেই না, উল্টে পুলিশ ডেকে তোমাকে ওখান থেকে ভাগিয়ে দেবে। এরপরে কি টেকনিক আছে আমাকে বলো। আমি বেশি কিছু টেকনিক ইউজ করি না, পরের টেকনিক আমার এইটাই, তাড়াতাড়ি যা আছে বার কর, টাকা দে, আমি বাড়ি যাই। রাখ তোদের ভিখারির চাকরি, তাড়াতাড়ি টাকা দে। এই জন্য বলেছিলাম তোকে পটাই, যে আসবে সঙ্গে সঙ্গে তার বায়োডাটা নিয়ে রাখবি, কি আছে আগে জেনে নিবি, তারপর এখানে ইন্টারভিউতে ডাকবি। দেখ এখন ঠেলা সামলা, তোর পকেটে যা আছে দিয়ে দে তাড়াতাড়ি। এই নাও ভাই, আমার কাছে 50,000 টাকা ছিল, এটা তুমি নাও, নিয়ে তুমি এখান থেকে যাও ভাই, তোমাকে আর ভিক্ষা করতে হবে না ভাই। কি আমার এই স্টাইলটা কিরকম লাগলো? আমার নাম গজনি, আমি ভিক্ষা না পেলে এই স্টাইলে অ্যাপ্লাই করি। এক টিপে 50, চললাম। এটা কি হলো গুরু? বায়োডাটা ছাড়া লোক ডাকা, যেটা হয়েছে ভালোই হয়েছে, আর কোনোদিন মনে হয় এরকম করবি না। ডাক এবার পরের জনকে ডাক তাড়াতাড়ি। হায় রে, কাকে ডাকলাম, এতগুলি টাকা আমার চলে গেল। কুল পটাই কুল, খাতা দেখে এদিক ওদিক করে কালকে টাকাটা তুলে নিতে হবে। এখন দেখি সামনে আর কে আছে। পরের ভিখারি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, ইন্টারভিউ শুরু হয়ে গেছে। ভিক্ষাং দেহি, আল্লাহ কে নাম পে দে রে বাবা, মৌলাম কে নাম পে দে রে বাবা, আমায় একটু ভিক্ষা দাও, আমি খায়া পইরা বাঁচতে পারি। আমি অনাহত একজন, অনেক কষ্টে আছি, আমায় একটু ভিক্ষা দাও যাতে খায়া পইরা বাঁচতে পারি। পেয়ে গেছি, পেয়ে গেছি, যাকে খুঁজছিলাম আমি পেয়ে গেছি। বসো বাবা, বসো বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে, তুমিই পারবে জাপানে যেতে। বসো বাবা। তাহলে বেটা, কোথা থেকে আসা হয়েছে তোমার? তোমার নামটা কি? আমার বায়োডাটা দিয়ে দিয়েছি, মুখে আমি কিছু বলি না, হাতে কলমে করে দিই। বায়োডাটা দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখে নেবেন। আরে পটাই, দে তো বায়োডাটাটা একটু আমি দেখে নিই। আপনাকে দেখে আমার বেশ ভালোই লেগেছে। থাক পটাই দাদা, আপনাকে আর বায়োডাটা দিতে হবে না, আমি আমার মুখ থেকেই বলে দিচ্ছি। বাবার কাছে আমার হাতে খড়ি, জাপান থেকে আমি ফিরছি এই কয়েক বছর হলো, ওখানে কতদিন কাজ করেছি, তারপরে ইন্ডিয়া এসে সামলাচ্ছি। আর আমার দাদু যে আছে, দাদু এখন চীনে আছে, চীনটা দেখছে। বেটা, তোমার কোনো সার্টিফিকেট মানে ডিগ্রি ফিগ্রি কিছু আছে নাকি ভিখারি সম্পর্কে? ভিক্ষা করছি, ডিগ্রি না থাকলে হবে? আমি যখন জাপানে ছিলাম, সেখানে থাকতে ওই ভিখারিপুর ইউনিভার্সিটি একটা কলেজ আছে, ওখান থেকে আমি বিএসসি স্কলারশিপ পেয়েছি ওই ভিক্ষালজি থেকে। স্কলারশিপের পয়সা দিয়েই আমি ব্যাচেলার্স ডিগ্রিটা কমপ্লিট করেছি।
বাহ, খুব ভালো। আচ্ছা বলছি, এই ভিক্ষা করার কোনো রুটিন ফুটিন কিছু মানো নাকি, না এমনি রাস্তায় বেরিয়ে বেরিয়ে এদিক ওদিক ঘুরে ফিরে ভিক্ষা করো? দেখুন, আমি কোনো এলেতেলি ভিখারি না, আমার একটা বিশেষ চার্ট আছে, সেই চার্ট মেনে আমি ভিক্ষা করি। আমি বাড়িতে খুব কম থাকি, ওই রাস্তায় ঘুমিয়ে পড়ি। সকাল 7টায় যখন গাড়ির হর্ন বাজে তখন ওই ঘুমটা ভেঙে যায়। ঠিক সকাল 8 ঘটিকায় আঙুল দিয়ে দাঁতটা মেজে নিই, আর ওই 9 ঘটিকায় মানে অফিস টাইমে আমার কাজ শুরু করে দিই। দারুণ, খুব ভালো। বলছি বাবা, তোমার কোনো স্ট্র্যাটেজি আছে? সেটা আবার থাকবে না, ওই একটা কোলে বাচ্চা নিলে 30% ইনকাম আবার বেড়ে যায়, আর গায়ের ওপর চাদর জড়িয়ে বসে থাকলে লোকে ভাববে আমার পা নাই, তখন ইনকামটা একটু ডবল হয়, এই আর কি। খুব ভালো। বলছি বাবা, তোমার কি কোনো ওই ড্রিম টিম বা স্বপ্ন কিছু আছে এই ভিক্ষা টিক্ষা নিয়ে? সেটা আবার থাকবে না, আমি আমার দাদুর মতো বড় ভিখারি হতে চাই। আমার ইচ্ছা আছে একদিন আমি একটা এনজিও খুলবো ওই ভিক্ষা নিয়ে, নাম রাখবো don't ignore me foundation. আর আমার একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা হলো ওই কয়েক কোটি বাটি, মানে ফুটো বাটি যেটা গিয়ে ভিক্ষা করা হয়, সেই কয়েক কোটি বাটি আমি তৈরি করে নেব। কারণ বিভিন্ন লোককে আমি ওই ট্রেনিং দেব, ট্রেনিং দিয়ে একটা ইন্টারন্যাশনাল মাপের একটা বড় বেগার স্কুল খুলবো। তা বাবা জীবন, ওই জাপানে তুমি কিভাবে ভিক্ষা করতে আর কোথায় ভিক্ষা করতে একটু বলবে? জাপানটা আমার অতটা ভালো লাগে না বুঝলেন, তাও আমি ওই বাবার পাল্লাই পড়ে ওই টোকিওটাই কিছুটা জায়গা জুড়ে ওই ভিক্ষা টিক্ষা করেছি। ওই সকালবেলা বেরিয়ে যেতাম সাদা জামা পরে, একটু গায়ে কালি লাগিয়ে নিতাম, তার সাথে জামাটা একটু ছিঁড়ে ফেলতাম, দিয়ে রোডের পাশে গিয়ে বসে থাকতাম। বলছি বাবা জীবন, ওখানে পুলিশ তোমাকে কোনোদিন বিরক্ত করেনি? পুলিশ আবার বিরক্ত করবে না? পুলিশ যখন আসতো তখন পুলিশকে আমি বলতাম আমি একটা স্ট্রিট আর্টিস্ট, ওই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পারফরমেন্স দেখাচ্ছি, এটা বললে পুলিশ চলে যেত। বলছি বাবা জীবন, আমার তো তোমাকে ভীষণ পছন্দ হয়েছে, তুমি কি জাপানে যেতে পারবে? বলছিলাম কি বাবা জীবন, তোমাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, তুমিই একমাত্র পারবে জাপানে যেতে, ওখানে গিয়ে আমার টেন্ডারটা সফল করতে। মিস্টার গুরচাটে উনি আমাকে এই বড় টেন্ডারটা পাইয়ে দিয়েছেন। আমি তো ভাবছি তোমাকে ওখানে পাঠিয়ে তোমাকে বসিয়ে সেই জায়গাটা হাসিল করতে, পরবর্তীকালে ওই গুরচাটের ওই জায়গাটা পুরোপুরি আমি দখল করে নেব। কি বাবা জীবন, তুমি যাবে? একদম যাব না। কেন কেন যাবে না কেন তুমি? আপনি মনে হয় আমার বায়োডাটাটা ঠিক দেখেননি, বায়োডাটাটা যদি ঠিকঠাক দেখতেন তাহলে এরকম কথা আমাকে বলতেন না। তুমি একজন মালিকের সাথে এইভাবে কথা বলতে পারো না। শুনুন মিস্টার নটবরলাল ভিখারি, আপনাকে যে টেন্ডারটা দিয়েছে মিস্টার পি গুরচাটে, উনি হচ্ছেন আমার বাবা, ওনার পুরো নাম হলো পুরেন্দর গুরচাটে, আর আমি হলাম তার একমাত্র ছেলে ওই ঘুটেন্দর গুরচাটে। এবার বুঝতে পারলেন? আমি এই বাইরে যাব আর সঙ্গে সঙ্গে বাবাকে ফোন করে দেবো, যাতে নটবর ভিখারিলালকে এই টেন্ডারটা যাতে না দেওয়া হয়, ঠিক আছে? আর এই যে আর রইলো আপনার চাকরি, ওটা আপনার কাছেই রাখুন। আর বলছি পটাইদা, আমার সাথে কাজ করবে নাকি? মাসে 5 লাখ টাকা দেবো, দেখো যদি পছন্দ হয় চলে এসো। ভিক্ষান দেহি, আল্লাহ কে নাম পে দে দে বাবা, মৌলা কে নাম পে দে দে বাবা। ওরে পটাই রে, আমার জাপানে টেন্ডারটা গেল রে, এখন আমি কি করব? আমি ভাবছি ইন্ডিয়াটাই ভালো করে সামলাই। এবার এই ইন্ডিয়াতেও তো দেখছি ওর ছেলে চলে এসেছে, এখন কি হবে কে জানি। বলছিলাম গুরু, একটা কাজ করলে হয় না? আবার আবার তুই দাঁত কেলাচ্ছিস, আমার এই অবস্থাতেও তুই দাঁত কেলাচ্ছিস। বল কি কাজের কথা বলছিস বল। বলছিলাম কি গুরু, আমরা দুজনেই যদি ওই ঘেটু দাদার ওইখানে চলে যাই, ওই একটা এনজিও খুলে ঘেটু দাদার আন্ডারে যদি কাজ করি, মাস গেলে যদি 5 লাখ টাকা করে দেয় তাহলে অসুবিধা কি গুরু? তুই আমার বিয়ে হয়ে এইসব কথা বলছিস, তুই দূর হয়ে যা আমার এখান থেকে, যা ঘেটুর কাছে চলে যা, আমি সামলে নেবো, আমার নিজের অফিস আমি নিজে সামলে নেবো। রাগ করছো কেন গুরু? আমি তোমার নমক খেয়েছি, তোমার সাথে নেমক আর আমি করবো না গুরু। কি বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বলছি জাপানে একটা পোস্টিং আছে, যাবেন নাকি? ওখানে গেলে লাইফ সেটেল হয়ে যাবে, মাসে 5 লাখ দেবো, কি যাবেন নাকি?